অতীতের স্মৃতি মানেই এক মায়ার বাঁধন, যেখানে হাসি আছে, আছে অশ্রুরও ছাপ। সময় বয়ে যায়, মানুষ হারিয়ে যায়, তবুও স্মৃতিগুলি রয়ে যায় অমলিন প্রতিচ্ছবির মতো। যে মুহূর্তগুলো আর ফিরে আসে না, সেগুলোই আজ হৃদয়ের সবচেয়ে আপন সম্পদ। কখনো হাসায়, কখনো নিঃশব্দে কাঁদায়, তবুও শেখায় মায়া মহব্বত কখনো মরে না। অতীত চলে যায়, দিন ফুরিয়ে যায়, কিন্তু স্মৃতি থেকে যায় চিরকাল আমাদের অন্তরে অমর হয়ে। স্মৃতির মায়ায় মানুষ বাঁচে, আর বিদায়ের ব্যথায় হৃদয় কাঁদে। যারা চলে যায় তারা শুধু দূরে থাকে, কিন্তু তাদের স্মৃতি হৃদয়ে চিরকাল বেঁচে থাকে। হাসির দিনগুলো ফুরিয়ে যায়, কিন্তু সেই দিনের স্মৃতি কখনো ফুরোয় না। সময় আমাদের থেকে প্রিয় মানুষ কেড়ে নেয়, কিন্তু তাদের রেখে যাওয়া মুহূর্ত কেড়ে নিতে পারে না। অতীতের স্মৃতি অশ্রুর মতোই চোখে লুকানো যায়, কিন্তু হৃদয়ে চেপে রাখা যায় না।